আজকের এই ভিডিওতে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত পেজ নাম্বার তিরিশ কষে দেখি দুই দশমিক দুইয়ের একের দাগের সমস্ত অঙ্কগুলোকে একদম সহজ করে করব। দেখো, একের দাগের প্রশ্নে বলেছে নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি এবং প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি। তাহলে প্রথম বলেছে লঘিষ্ঠ আকারে পরিণত করতে। তাহলে আমাদের প্রথম জানতে হবে লঘিষ্ঠ আকার কি এবং ব্যস্ত অনুপাত কি। দেখো, কোনো একটা যদি প্রশ্ন তোমাদের দেওয়া থাকে, মনে করো দশ অনুপাত কুড়ি, ঠিক আছে, এই প্রশ্নটা দেওয়া হয়েছে এবং তোমাকে বলেছে এই প্রশ্নের তুমি প্রথম লঘিষ্ঠ আকারে পরিণত করো। তাহলে লঘিষ্ঠ শব্দের অর্থ ছোট, অর্থাৎ এই অনুপাতটাকে আমরা সবথেকে ছোট অনুপাতে নিয়ে আসব এবং ছোট অনুপাতে নিয়ে আসার পর যে অনুপাতটা পাবো সেই অনুপাতটাকেই আমরা বলবো লঘিষ্ঠ আকার। যেমন দেখো এই প্রশ্নটা একটা মনে করো দশ is to কুড়ি, তাহলে এটাকে আমরা কোন সংখ্যা দিয়ে দেখব যে দুটোকেই ভাগ যাবে? দেখো দশ দিয়ে দুটোকেই ভাগ যায়, তাহলে দশ এককে দশ, দশ দুয়ে কুড়ি। এরপর দেখো এই দুটোকে আর ছোট করতে পারছি না, সুতরাং দশ is to কুড়ি এই অনুপাতের লঘিষ্ঠ আকার এক অনুপাত দুই। ঠিক আছে, বুঝতে পেরেছো? এরপর দেখো ব্যস্ত অনুপাত। এখন তোমাকে এক এবং দুই এই অনুপাতটা তোমাকে ব্যস্ত অনুপাত যদি বের করতে হয় তাহলে তোমাকে কি কি করতে হবে? দেখো আমরা যে অনুপাতটা পাবো সেই অনুপাতটাকে যদি আমরা পাল্টে দিই, অর্থাৎ এই পদটাকে আগের পদে বসাবো আবার এটাকে পরে বসাবো, তাহলে আমরা এক is to এখানটায় দুই পেয়েছি, এই অনুপাতটার ব্যস্ত অনুপাত হবে দুই is to one, অর্থাৎ অনুপাতগুলো স্থান বিনিময় করবে, সেটাকেই বলবো আমরা ব্যস্ত অনুপাত। এরপর দেখো এক নম্বর প্রশ্ন, দেখো এক নম্বর দাগের এর প্রশ্ন বারো is to পনেরো, তাহলে এই অনুপাতটার প্রথম আমরা লঘিষ্ঠ আকারে নিয়ে আসব। লঘিষ্ঠ আকারে নিয়ে আসতে হলে আমাদের এই দুটো অনুপাতকে সবথেকে ছোট অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে দেখো আমরা কোন সংখ্যা দিয়ে দুটোকে ভাগ যাই? তিন দিয়ে দুটোকে ভাগ যায়, তিন চারে বারো এবং তিন পাঁচে পনেরো। এরপর দেখো এই দুটো সংখ্যাকে আর কোনো সংখ্যা দিয়ে কাটছে না বা ভাগ যাচ্ছে না, সুতরাং বারো is to পনেরো এর লঘিষ্ঠ আকার লঘিষ্ঠ আকার কত পেলাম? চার is to পাঁচ, চার is to পাঁচ। এরপর প্রশ্নে বলেছে আমরা যে অনুপাতটা পেলাম সেই অনুপাতটার ব্যস্ত অনুপাত বের করতে হবে। তাহলে আমাকে কি লিখতে হবে? লিখতে হবে ফোর is to five এর ব্যস্ত অনুপাত। কি করতে হবে? চারটা পরে লিখবো, পাঁচটাকে আগে লিখবো, তাহলেই চার is to পাঁচের ব্যস্ত অনুপাত হয়ে যাবে। অর্থাৎ চেঞ্জ করতে হবে পাঁচ অনুপাত চার, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো বিয়ের দাগের প্রশ্ন ছত্রিশ এবং চুয়ান্ন, এই দুটি প্রশ্ন, এই প্রশ্নটা দেওয়া আছে। তাহলে কোন সংখ্যা দিয়ে দুটোকেই কাটছে? দেখো ছ দিয়ে দুটোকেই কাটছে, ছ ছক ছত্রিশ এবং ছ নাম চুয়ান্ন। এরপর আবার দেখো এই দুটোকে তিন দিয়ে দুটোকেই মানে দুটো সংখ্যাকেই ভাগ যাচ্ছে, তাহলে আমাকে আবার কাটাকাটি করতে হবে, তিন দুয়ে ছ, তিন তিরকায় ন, এরপর আর যাচ্ছে না, তাহলে ছত্রিশ এবং চুয়ান্ন আমরা উত্তর লিখব অতএব ছত্রিশ অনুপাত চুয়ান্ন এর ব্যাস এর লঘিষ্ঠ আকার লঘিষ্ঠ আকার কত পেলাম দুই অনুপাত তিন, দুই অনুপাত তিন। এরপর আমরা যে অনুপাতটা পেলাম দুই অনুপাত তিন, অর্থাৎ দুই অনুপাত তিন এর ব্যস্ত অনুপাত বের করব, তাহলে এর ব্যস্ত অনুপাত সমান, দেখো আমাদের কি করতে হবে, সংখ্যাগুলোর স্থান বিনিময় করতে হবে, তাহলে তিনটা আগে লিখবো দুইটা পরে লিখবো, তাহলে তিন is to দুই, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো সি এর প্রশ্ন, দেখো পঁচাত্তর অনুপাত একশো বিশ এই প্রশ্নটা দেওয়া আছে, তাহলে এই প্রশ্নকে প্রথম আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করব। দেখো পাঁচের দিয়ে দুটোকে পাঁচ নামতে পাঁচের দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে আমরা লিখবো পাঁচ পনেরোয় পঁচাত্তর হই, তাহলে পাঁচ পনেরোয় পঁচাত্তর। এরপর পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে ভাগফল কত পাবো, দেখো পাঁচ দুয়ে দশ, দুই পাঁচে কুড়ি, পাঁচ চারে কুড়ি, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করে দুটো সংখ্যাকেই পেলাম পনেরো অনুপাত চব্বিশ। এরপর এই দুটোকে আবার ভাগ যাচ্ছে কতই, দেখো তিনে দিয়ে ভাগ যাবে মনে হয়, তিন দিয়ে, তিন পাঁচে পনেরো, তিন আটে চব্বিশ, আর কিন্তু যাচ্ছে না, তাহলে পঁচাত্তর লিখবো, অতএব পঁচাত্তর is to একশো কুড়ি এর লঘিষ্ঠ আকার লঘিষ্ঠ আকার কত পেলাম পাঁচ অনুপাত আট। এরপর এই অনুপাতটার আমরা যেটা পেলাম পাঁচ is to is to eight এর ব্যস্ত অনুপাত কত হবে বলো, তোমরা এতক্ষণ শিখে ফেলেছো। এই দুটো সংখ্যার জায়গা পরিবর্তন করব, অর্থাৎ আগে লিখবো আট পরে লিখবো পাঁচ, তাহলে আট অনুপাত পাঁচ, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো ডি এর দাগের প্রশ্নে দেওয়া আছে একশো উনসত্তর is to দুশো একুশ, তাহলে এখন কোন সংখ্যা দিয়ে দুটোকেই কাটবে বা দুটোকেই ভাগ যাবে, দেখো তেরো দিয়ে, তেরোয় তেরোই হয় একশো উনসত্তর, তাহলে আমি তেরো লিখলাম। এরপর তেরো সতেরোই গুণ করলে হয় একশো আশি, মানে তুমি তেরো আর সতেরো গুণ করলে কত হবে, সরি দুশো একুশ হবে, তাহলে তেরো সতেরোই দুশো একুশ। এরপর দেখছি এই দুটো সংখ্যাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে এটাই হয়ে গেল লঘিষ্ঠ আকার। আমাকে লিখতে হবে অতএব একশো উনসত্তর অনুপাত দুশো একুশ এর লঘিষ্ঠ আকার সমান দিয়ে কত লিখবো তেরো অনুপাত সতেরো। এরপর আমরা যে অনুপাতটা পেলাম তেরো অনুপাত সতেরো এর ব্যস্ত অনুপাত করতে হবে, কারণ আমাদের প্রশ্নে বলেছে, তাহলে ব্যস্ত অনুপাত কি হবে, যে এই জায়গাগুলো আমাদের চেঞ্জ করতে হবে, আগে সতেরো তেরো পনেরো, তাহলে সতেরো is to তেরো, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো ইয়ের প্রশ্ন nine X Y is to বারো এক্স ওয়াই। তাহলে এই অনুপাতটাকে প্রথম আমরা লঘিষ্ঠ আকারে নিয়ে আসবো। তাহলে আমরা কি করব, দেখো তিন দিয়ে দুটোকে ভাগ যাচ্ছে, তাহলে তিন ত্রিকায় হয় ন এবং অনুপাত তিন চারে বারো। এরপর এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল, তাহলে আমরা এই অনুপাতটা লঘিষ্ঠ আকার পেলাম তিন অনুপাত চার। তাহলে আমাকে লিখতে হবে অতএব nine X Y is to বারো এক্স ওয়াই এর লঘিষ্ঠ আকার কত পেলাম তিন অনুপাত চার। এরপর এই অনুপাতটার আমাদের ব্যস্ত অনুপাত বের করতে বলেছে, তাহলে আমি লিখব তিন অনুপাত চার এর ব্যস্ত অনুপাত। আমরা এখানে কি করব, সংখ্যাগুলো আমরা চেঞ্জ করব, আগে চার লিখব পরে তিন লিখব, তাহলেই আমাদের উত্তরটা হয়ে যাবে ব্যস্ত অনুপাতের, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো অ্যাপের দাগের প্রশ্ন চারশো উনপঞ্চাশ উনতিরিশ is to ছশো তেষট্টি। দেখো কোন সংখ্যা দিয়ে তিন দুটো সংখ্যাকেই ভাগ যাবে, তিন দিয়ে। দেখো ভাগ যাচ্ছে তিন এককে তিন, এক পাঁচে বারো, তিন চারে বারো, হ্যাঁ তিন তিরিকায় ন, অর্থাৎ তিন দিয়ে চারশো উনত্রিশকে ভাগ করলে একশো তেচল্লিশ হবে। আবার তিন দিয়ে এটাকে আমাদের ভাগ করতে হবে। দেখো ভাগটা আমি মুখে মুখে করছি, তিন দুয়ে ছ, তিন দুয়ে ছ, তিন এককে তিন, ঠিক আছে। এরপর দেখো এরপর আমাকে এখানটায় কিন্তু তেরো দিয়ে দুটো সংখ্যাকেই সম্পূর্ণ ভাগ যাবে। দেখো তেরো দিয়ে কেমন তেরোকে তেরো, ঠিক আছে, তেরোকে তেরো, চোদ্দো বটে এক বাঁচে তেরোকে তেরো, অর্থাৎ তেরো দিয়ে একশো তেচল্লিশকে ভাগ করলে এগারো হবে। আবার তেরো দিয়ে আমরা দুশো একুশকে ভাগ করবো, দেখো আমি এখানটায় রাফ করছি, ঠিক আছে। তাহলে তেরোকে তেরো বিয়োগ করলে কত হয় বারো, বারো থেকে তিন বিয়োগ করলে নয়, এক, তেরো সাতে একানব্বই, কত পেলাম সতেরো, অর্থাৎ তেরো দিয়ে দুশো একুশকে ভাগ করলে কত হয় সতেরো। এরপর দেখছি এই দুটো সংখ্যাকে আর কোনো সংখ্যা দিয়ে আমরা কাটতে পারছি না, তাহলে অতএব চারশো উনত্রিশ is to ছশো তেষট্টি এর লঘিষ্ঠ আকার কত পেলাম এগারো অনুপাত সতেরো, এগারো অনুপাত সতেরো। এরপর আমরা এই যে এগারো is to সতেরো পেলাম, এর ব্যস্ত অনুপাত বের করব। ব্যস্ত অনুপাত তাহলে লিখতে হবে আমাকে, আমাকে কি লিখতে হবে, আগে সতেরো পরে এগারো, তাহলে সতেরো অনুপাত এগারো, আর এটাই হয়ে গেল ব্যস্ত অনুপাত। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো এইচের প্রশ্ন থ্রি বি is to বারো সি। তাহলে প্রথম দেখো কোন সংখ্যা দিয়ে দুটো সংখ্যাকে ভাগ যাচ্ছে, তিন দিয়ে, তিন এককে তিন, তিন চারে বারো। এরপর এখানটায় বি আছে, এখানটায় সি আছে, অর্থাৎ বি সি আমি কাটতে পারছি না, সুতরাং বিটা এখানটায় সিটা এখানটায়। তাহলে আমরা কত পেলাম, তাহলে অতএব থ্রি বি is to বারো সি এর লঘিষ্ঠ আকার লঘিষ্ঠ আকার সমান দেখো কত পেলাম, one B is to four C. One B মানে শুধু বি, ঠিক আছে, বি অনুপাত ফোর সি পেলাম, এটা হচ্ছে লঘিষ্ঠ আকার। এরপর এই যে আমরা B is to four C এর ব্যস্ত অনুপাত বের করব, এর ব্যস্ত অনুপাত, ঠিক আছে, ব্যস্ত অনুপাত কত হবে দেখো, এই ফোর সিটাকে আমরা প্রথম লিখব, তারপরে লিখব বি, অর্থাৎ এই দুটো সংখ্যার জায়গাটা পরিবর্তন করলেই সেটা ব্যস্ত অনুপাত হয়ে যায়। তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো এই যে দাগের প্রশ্ন পঁচিশ এক্স ওয়াই is to ছশো পঁচিশ এক্স ওয়াই, তাহলে দেখো X Y Z X Y Z প্রথমেই কেটে গেল, ঠিক আছে। এরপর আমরা দেখব এই সংখ্যাগুলোকে কোন সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে পাঁচ দিয়ে দেখছি আমি দুটোকেই ভাগ যাবে, দেখো পাঁচ পাঁচে পঁচিশ is to এখানে পাঁচ এককে পাঁচ, এক পাঁচে বারো, পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে X Y Z X Y Z কেটে গেল, পাঁচ দিয়ে দুটোকেই আমি ভাগ করলাম। এরপর আবার কিন্তু এই দুটোকে ভাগ যাচ্ছে পাঁচ দিয়ে, তাহলে কত হয় পাঁচ এককে পাঁচ is to পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে আমরা কি পেলাম, এটাই হয়ে গেল আমাদের লঘিষ্ঠ আকার। আমাদের লিখতে হবে অতএব পঁচিশ X Y Z is to ছশো পঁচিশ এক্স ওয়াই জেড এর এর কি এর লঘিষ্ঠ আকার, লঘিষ্ঠ আকার সমান দিয়ে নিচে লিখছি এক অনুপাত পঁচিশ। এরপর আমরা এই যে অনুপাতটা পেলাম এক অনুপাত পঁচিশ, এর ব্যস্ত অনুপাত বের করতে হবে। তাহলে এর ব্যস্ত অনুপাত আমরা বের করব, কি করতে হয়, সংখ্যাগুলোর স্থান পরিবর্তন করতে হয়, অর্থাৎ আগে পঁচিশ পরে এক, আর এটাই হচ্ছে ব্যস্ত অনুপাত। তাহলে একের দাগের সব প্রশ্নগুলো একদম সহজ করে করেছি। এরকম আরও মানে অন্যান্য প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।